নমস্কার বন্ধুরা, ভিলেজ ব্লগার পিয়ালি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে অনেক বেলা থেকে ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বারোটা ছুঁই ছুঁই। সকাল থেকে ভিডিও করিনি, তার কারণ হলো সকাল থেকে পড়ানো ছিল, ব্যস্ততার মধ্যে দিয়েই ছিলাম, আর শুরুও করিনি। অনেক কাজ ছিল, সেগুলো সব করেছি, তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি। আর এমনকি ভাবো দুপুরের খাওয়াও খাওয়া হয়ে গেছে। কি খেয়েছি সেটাও তোমাদেরকে বলি, এখনই বলবো না, আস্তে আস্তে বলবো। তো এখন বারোটা বাজে, মা ওদিকে শুয়ে পড়েছে। ভাবো আজকে সমস্ত কাজ শেষ হয়ে গেছে, কাজ করা হয়ে গেছে, শুধু কটা মাত্র বাসন আছে, সেগুলো মাজা হবে, খাওয়ার বাসনগুলো জল এসে গেলে কলে, আর কিছু কাচার জিনিস আছে সেগুলো কাচাকুচি হবে। আর এখন আমি বসবো সেলাই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর বলি, পরে বলবো বললাম, বলি কালকে মাইমারা এসেছিলো, কাল তো মায়ের একাদশী ছিল, মা খায়নি, কাল হয়েছিল মাংস, তো সেটা রেখে দেওয়া হয়েছিল। আর ভাতের চাল না একটু বেশি হয়ে গিয়েছিলো, সেই ভাত ছিল, তো সকালে সেই দিয়েই আজকে খাওয়া হয়ে গেল। তো সকালে মানে একদম টিফিন করিনি, পড়িয়ে এসেছি সাড়ে দশটা, প্রায় এগারোটা ছুঁইছে, কিচ্ছু খাওয়া হয়নি সকাল থেকে। মাও প্রচুর কাজে ব্যস্ত ছিল, একজন একজন নয় যদিও তিন চারজন এসেছিলো, ও বাড়ির জেঠুকে দেখতে এসেছিলো, তো বেশ অনেকটাই কাজের চাপ ছিল। সে সমস্ত করতে করতে মায়েরও খাওয়া হয়নি, তো দুজনে একসঙ্গে টাইমিংটা হয়ে গেল, তাই দুপুরে খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আর মায়ের এদিকে রান্না না থাকলে কাজ তো অনেক কম হয়ে যায়, তাই জন্যে মা সমস্ত কাজ সেরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে। আর পান্তা ভাত খেলে তো শরীর ভীষণ ক্লান্ত লাগে, তোমরা জানোই। আমিও একটু শুয়ে পড়েছিলাম, এই জাস্ট উঠলাম, এবার লাগবো নিজের কাজে। আর বাইরের ওয়েদার একেবারেই জঘন্য, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এদিকে দেখো, একবার মেঘ একবার রোদ যাচ্ছে, তাই অবস্থা, হাওয়া মাঝে মাঝে দিচ্ছে। আর লঙ্কা গাছটা তোমরা ভাবো তো, দুটো গাছ, ওইটা তো আরও ভাবছি এবার মই দিয়ে লঙ্কা দিয়েই বোধহয় লঙ্কা পাড়তে হবে। লঙ্কা যদিও এখনও ধরেনি, ফুল এসেছে, কিন্তু পিঁপড়েতে পুরো একেবারে শেষ করে দিচ্ছে। আর এখন বসবে এই মশারির কাজটা নিয়ে। মেঘলা ওয়েদার, আর ওদিকে মনে হয় জল এসে গেছে কলে। হ্যাঁ গো, জল এসে পুরো নষ্ট হচ্ছে, এই সবে সবেই এসেছে। আর গাছের কাঁঠালটা সেই দিনে একটা দাদা এসে পেরে দিয়ে গেল, কাঁচা পুরো পাকেনি, তাই মা রোদে দিয়ে রেখেছে। চলো কাজটাকে করে নিই, বেশ অনেকটাই দেরি হবে। তো এখন কাজ করব আমি সানডে সাসপেন্স শুনতে শুনতে, কাজটা কমপ্লিট করে নিয়ে তারপর যাবতীয় তো সমস্ত কিছু যা করছি না করছি সব তোমাদের সাথে শেয়ার করব।
সেলাই করে পুরো ব্যাগে প্যাক করে দিয়েছি, আর টুকরো টাকরা ছিটছাট যেগুলো আছে গুছিয়ে ভরে দেবো। অবস্থা দেখতে পাচ্ছ। এবার যাবো স্নানে, অত কাঁচা রয়েছে, বাসনগুলো মাজতে হবে, মাকে আর ডাকিনি। সমস্ত কাজ টাজ করে স্নান টান করে এসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। কাপড় চোপড় মেলা হয়ে গেছে। আর রোদ দেখো একবার করে উঠছে একবার করে মিলিয়ে যাচ্ছে। আর ওইদিকে যা মেঘ ধরেছে, দাঁড়াও দেখাই তোমাদের। ওই দেখো কি হারে মেঘ ধরছে। আর এদিকে তো হাওয়া দিচ্ছে বেশ ভালো, জলটা ঝরে গেলেই অনেকটা। আর এদিকে রজনীগন্ধা ফুলটা দেখো কি সুন্দর লাগছে। ওইদিকের স্টিকটাও কিন্তু বেশ ভালোই হচ্ছে, হেলে গেছে একটু ভারের জন্যে। আর এই ফুল গাছগুলোতে তো শীতে ফুল হবে, তার জন্যে বড় হয়ে গেছে। ভাবছি চন্দ্রমল্লিকার ডালগুলো কেটে টবে টবে বসিয়ে দেবো। তো দেখি যেদিন বৃষ্টি হবে সেদিন করতে হবে। এই দুটো টব ফাঁকা আছে। কুমড়ো গাছটা চালে কত সুন্দর চাড়িয়েছে দেখো, মা তুলে দিয়েছে, কি সুন্দর চাড়িয়েছে কুমড়ো গাছটা, ভালোই রকম চাড়িয়েছে। তো চলো এখনও বাসনগুলো মাজবো, মেজে স্নানটা করে নিই। এখন বাজে ঠিক পৌনে দুটো। চান খাওয়া সব তো কমপ্লিট, আর অন্য সমস্ত কাজও কমপ্লিট। মাকে ডাকিনি, রোদটা বেশ আবার দেখা দিয়েছে, তার মধ্যে তো মেঘ আছেই। আর এখন করবো একটুখানি রেস্ট। রেস্ট নিয়েছি তখন খেয়ে দিয়ে, কিন্তু কী বলতো পান্তা ভাত খেলে না ভীষণ ম্যাচ ম্যাচ করে। একটু বসবো, উঠে তো পড়ানো বিকেলবেলা আছে, তারপর তার আগে কী কী করছি সব তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকো আর ভিডিওটা কন্টিনিউ করো। দেখো চুলও আঁচড়াইনি।
শুয়েছিলাম, হঠাৎ করে প্রচুর মেঘ উঠেছিল, আবার গিয়েছিলাম ছাদে সেই চাদরগুলো তুলতে, জল তো হলো না, দিয়ে চলে এলাম। মা কটা আম কেটেছে, এখনও আম গাছে রয়েছে কিন্তু পেরে উঠতে পারছি না, যে কটা পারছি সেই কটাই খাচ্ছি, আর ওগুলো খাচ্ছে বাদুড়ে। এত মিষ্টি না আমগুলো, এখনও যেন পাকেনি ওপরে যে আমগুলো আছে। এখন অলরেডি বাজে তিনটে, আম খাই।
সকাল থেকে কত আনন্দ করে ভিডিওটা শুরু করলাম, তারপর যে কপালে এই আছে আমি একবারও ভাবিনি। আম খেলাম, দেখলে তো তোমরা, আম খেয়ে হাত ধুয়ে আসার পথে পায়ে কিছু একটা ছিল, ব্যাস একটুখানি ঝিনকেছি, গিয়ে দেয়ালে এমন ধাক্কা লাগলো, বুঝতে পারিনি কয়েক মুহূর্তের মধ্যে যে এত কিছু বিপদ ঘটে যাবে। মানে এই জিনিসটা যে এই জায়গায় গিয়ে দাঁড়াবে একবারও ভাবিনি। সঙ্গে সঙ্গে পুরো আঙুল অবশ হয়ে গেছে, কোনো কিছু বুঝতে পারছি না। আর আঙুলটা যেন পুরো একদিকে বেঁকে গিয়েছিলো, কড়ি আঙুলের দিকে, এই যে আঙুলটা দেখছো তোমরা, পুরো একদিকে বেঁকে গিয়েছিলো। টেনে সোজা করে দিয়েছে মা, দেওয়ার পর বরফ দিচ্ছি, জানি না কি আছে কপালে, এরপর কি হতে চলেছে। ভীষণ ভয় করছে যেন, আর কষ্টও হচ্ছে, অসহ্য ব্যথা লাগছে, আর ভয়ে তো শুধু কান্না পাচ্ছে, মনে হচ্ছে যাতে ভেঙে গেছে নাকি আমি জানি না, এত কষ্ট হচ্ছে কি বলবো। পাশের বাড়ির কাকিমাদের কাছ থেকে বরফ এনে সমানে দিয়ে যাচ্ছি, এরপর জানি না কি আছে। কয়েকক্ষণ বেশ বরফ দিয়েছি, তারপর গিয়েছিলাম ডাক্তারখানায় বলে ব্যথার ওষুধ নিয়ে এলাম, সাথে নিয়ে এলাম ভলিনি। পড়তে চলে এসেছে, তাই কিছু করার নেই, বসে বসে বরফগুলো দিচ্ছি আর ওদের পড়াচ্ছি। এরপর জানি না কেমন থাকে, ফুলোটা একটু কমলে তারপর ডাক্তারখানায় যাব। পড়ানো কমপ্লিট হয়ে গেছে।
পায়ের ফুলো যে কে সেই, কিন্তু খিদে পেয়ে গেছে তাই খাচ্ছে। এখানটা দেখো পুরো কালচিটে পড়ে রক্তটা জমাট বেঁধে গেছে, সবুজ পাড়া হয়ে আছে। আর ব্যথাটা তবে একটুখানি কম, কেননা ব্যথার ওষুধ খেয়েছি। আর এদিকে পেটে খিদে লেগেছে তাই মুড়ি নিয়ে বসেছি, মা আমি দুজনেই। মায়ের এবার খাটনি বেড়ে গেল, আমি পেরে উঠছি না, চাপ হয়ে যাচ্ছে। কি শুকনো বিপদ বলো তো, কোথা থেকে এসে আমার আঙুলে লেগে একবারে আঙুল ফুলে কলা গাছ হয়ে বসে রইল। কি আছে কপালে জানি না, এত সময়টা খারাপ যাচ্ছে সেই বৈশাখ মাস থেকে একইভাবে চলছে। বন্ধুরা এখন রাত্রি প্রায় দশটা বেজে গেছে, আর ফুলোটা দেখো এখনও কমেনি, তবে ওষুধটা খাওয়াতে ভারী ভাবটা অনেকটা কেটে গেছে। আর ভালো লাগছে না শরীর, আমি শুয়েই ছিলাম, তো যত রেস্ট হচ্ছে যেন মনে হচ্ছে এক পা জাউড়ে যাচ্ছে, তো কষ্ট হচ্ছে, ভয় লাগছে, জানি না কাল সকালবেলা কি পরিস্থিতি দেখব। তাই মাকে বললাম ভালো লাগছে না যেহেতু শরীর, চলো খেয়ে নিই। তো খাচ্ছি, আছে আলু ভাজা, রুটি, আর কালকে মামারা মিষ্টি এনেছিল সেই মিষ্টি। এবারে যেন বিপদ আমাদের সঙ্গ ছাড়ছে না, একের পর এক লেগেই রয়েছে। জানি না এই সময়টা কবে পার করব। একের পর এক মানে এমন এক একটা পরিস্থিতি হচ্ছে,
ভালো লাগছে না। আমি তো বিকেলবেলা পুরো ভেঙে পড়েছিলাম, জানি না পাটা কী হবে। ধরো আমি যদি বাড়ির মেম্বার, আমি একজন যে বাইরে রোজগার পাতি করে, বাইরের সমস্ত কাজ করে, আমি যদি পড়ে থাকি কী হবে বলো তো? এই ভয়টাই পাচ্ছিলাম। তাও যাই হোক ডাক্তারখানায় গেলাম। ডাক্তার নয়, হেল্প ওই কম্পাউন্ডার যে ছিল সে বললো যে না না অসুবিধা নেই, ভাঙাভুঙির কোনো ব্যাপার নয়, জোরে আঘাত লেগেছে, তাও ওষুধ খেয়ে দেখি, যদি না কমে একবার ডাক্তার অবশ্যই দেখিয়ে নেবো। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আজকে তো সারাদিন এইভাবেই কাটলো, মানে এক ভেবেছিলাম আর একরকম হয়ে গেল ভিডিওটা। তো তোমরা দেখো, অবশ্যই ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করো। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা, শুভরাত্রি।